হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। একদম সকাল সকাল ফ্রিজ থেকে মানে বের করে ভাবতেছি এটা কী করে কেমন করে দিলে বাচ্চাদের ভালো লাগবে। আমি এটা যেভাবে আছে সেভাবেই খাওয়া যায়, হ্যাঁ, কিন্তু কথা হলো বাচ্চারা একটু বেশি মজা পায় মানে রুটির জন্য এভাবে ঝুরা ঝুরা করে মাখা মাখা করা, একটু ঝোল থাকবে, তারপর ওরা রুটি ভাত যাই হোক খুব মজা করে খায়। এই জন্য ভাবছি যে থাক একটু কষ্ট করি বাচ্চাদের জন্য এই আর কি। আর সকালবেলা থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। দেখলেন তো আমার গরম পানি দিয়ে পানি খেয়ে ভিডিওটা অন করলাম। আমার রান্নাবান্না শেষ। সেই সকাল থেকে বাচ্চাদের মানে শুনি এদের কথা চারিদিকে, ওরা এখানে খেলাধুলা করে তো ঘুম ভেঙে যায় বাচ্চাদের কিচিরমিচিরে, পাখির কিচিরমিচির তো আছে। এখন নাস্তা করব।
সকালের নাস্তা তো চিকেন করলাম, আর এই যে এখন এই সবজি করব। সবজিটা ডিপে রেখেছি, ডিপে বাবা একটু আধা সিদ্ধ করে রেখেছি। মোটামুটি রান্না শেষ, এখন শুধু একটু সবজি করব। আর এখানে একটা কে আছে, কে আছে, কে আছে? কুকিটি আছে।
তো বিড়াল।
তোমার নাম কি একটু বলো তো?
মিয়াও।
না না, বলো, সঠিক নাম বলো।
<laughs> তোমার নাম কি? পিয়া। পিয়া। তোমার নাম?
بين من رجالكم فإن لم يكونا رجلين فرجل وامرأتان.
এইগুলো হচ্ছে ব্রাউন আটা, চাল চাল থাকে কেমন জানি। আর এতগুলি বানায় রাখছি, এগুলো আমি আদা ভাজি করে ফ্রিজে রেখে দেবো। তাই তো, হ্যাঁ।
বেরিয়েছি বাবলু সাহেবের বাড়ি।
ভিডিও বানাই আর এ পটপট করে আমার পাশে বসে। মানুষ মনে করে আমি কথা বলি, তুমি তো পটপট করো। হ্যাঁ, আমি মাঝে মাঝে কথা বলি ভিডিও এসে, তুমি দিয়ে যে উত্তর দাও। আমরা যারা ভিডিও বানাই সত্যি কথা বলা উচিত। হ্যাঁ, অনেকে দেখবেন ভিডিও বানায় যে আপনি এই কাজটা না করলে আপনার লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে যাবে। বা এরকম চাপাবাজি করলে একদিন দুই দিন মানুষ আপনার দু একটা ভিডিও হয়তো ভাইরাল হবে, যে লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে, তাহলে ভিডিওটা দেখি। আসলে তা না। এই যে আমরা ফ্রোজেন করে রাখি, আসলে কি এই ফ্রোজেন করা ফুলকপিটা ভালো লাগে? একদমই ভালো লাগে না। এটা মিক্স করে কিছু সবজির সঙ্গে দিলে ভালো লাগে। আর গাজরটা কিছু কিছু জিনিস আছে ফ্রোজেন ভালো লাগে, যেমন গাজর আপনার সিদ্ধ, আধা সিদ্ধ না করলে হয়, কেটে আমরা কুচি কুচি করে ডিপ ফ্রিজে রাখতে পারি। ছিম ওগুলোর স্বাদটা অন্যরকম। কিন্তু ফুলকপিটা তো আমার একদমই ভালো লাগে না ফ্রোজেন করে রাখলে। যেহেতু আমি এটা মিক্স করে নিছি অনেক সবজি, তাই আমার ফুলকপিটা ভালো লাগে, মানে মিক্স, মানে সব কিছু সবজির সঙ্গে। শুধু যদি আপনি ফুলকপি ভাজি করতে যান তাহলে কিন্তু ভালো লাগবে না। হ্যাঁ, ফ্রোজেন করা ফুলকপি একদমই ভালো লাগে না। তো ভয়ে ভয়ে রাখি, এই বুঝি আমার হ্যাঁ ফুলকপির দাম, এটার দাম বেড়ে যাবে, এই ভয়ে ভয়ে আমরা অনেক সময় রাখি। বা এখন সিজনাল দাম, অনেক সবজিরই দাম কমে গেছে। অনেক বক বক করলাম আজকে ভিডিওটা, তো সেই সকাল থেকে <laughs> করতেছি, তাইলে আজ রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আমার রুটিগুলি, এই রুটিগুলি মানে শরীরের জন্য ভালো, কিন্তু খেতে একদমই ভালো লাগে না আমার কাছে।
একদম পচা।
<laughs> পচা ব্রাউন রুটিগুলি শরীরের ভালো, সত্যিই ভালো।
Brown people brown.
হ্যাঁ।